Hello everyone, welcome back to my channel, to our new blog. আমি সন্নিতা, তোমরা দেখছো Story of Sannita's daily life. তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। এখন বাজে 11টা। তো আমি এখন ফ্রেশন আপ হয়ে নেব, হয়ে ব্রেকফাস্টটা করব। তারপরে আগে কি কি করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা কোথায় যাব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আগে ভিডিওতে।
তো আজকে কিন্তু আমি ব্রেকফাস্টে খাচ্ছি আলু পরোটা। তো আলু পরোটা রান্না করছে যে দিদিটি আমাদের বাড়িতে রান্না করে। তো আলু পরোটা এই ঠান্ডার দিনে খেতে কিন্তু ভালোই লাগে। তো তোমাদের কার কার খেতে ভালো লাগে সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না। অনেকে আলু পরোটা দই দিয়ে খায়, কিন্তু আমার একটু টমেটো সস দিয়ে খেতেই ভালো লাগে। তো খাওয়া
আমি রেডি হয়ে গেছি কারের ওখানে যাওয়ার জন্য। তো চলো ওখানে গিয়ে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি নিবেদিতা মার্কেটে অর্ডার করেছিলাম আমার এঙ্গেজমেন্টের কার্ডটা। তো যেদিনকে অর্ডার করেছিলাম সেদিনকে এত তাড়াহুড়ার মধ্যে মানে একদম আনফর্চুনেটলি গেছিলাম, মানে দেখতে গেছিলাম কিন্তু পছন্দ হয়ে গেছিলো, তাই অর্ডার দিয়ে এসেছিলাম। তো আজকে যাব, তোমাদের সাথে শেয়ার করব আর কীরকম হয়েছে এটা দেখার জন্য খুবই এক্সাইটেড। আশা করি প্রত্যেকটা মেয়ে এক্সাইটেড থাকে এরকম সময়, তো আমারও এটা মানে একটা স্বাভাবিক। তো চলো দেখি কীরকম বানিয়েছে।
তো আমরা কিন্তু এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর এখান থেকে ওই ধরো নিবেদিতা মার্কেট আমাদের বাড়ি থেকে 10 থেকে 15 মিনিট ডিস্টেন্স। আর রাস্তা দিয়ে যখন যাচ্ছি প্রচণ্ড এক্সাইটেড, মানে কীরকম বানিয়েছে। মানে অ্যাকচুয়ালি আমরা যে কার্ডটা অর্ডার করেছি সেটাতে আমাদের নামের একটা লোগো থাকবে, সেটার জন্যই আমাদের 15 থেকে 20 দিন ওয়েট করতে হয়েছে আর কি। তো এখনও কার্ডটা পুরোপুরি রেডি হয়নি, এরপরে আরও মানে ডিটেলস যেগুলো ফিল করতে হয় সেটাও ফিল করতে হবে। আর লোগোটা বানিয়ে এনেছে আজকে, তো লোগোটা কীরকম হয়েছে সেটা দেখার জন্যই ডেকেছে, যাতে লোগোটা পারফেক্ট যদি হয়ে যায় তারপরে ওরা প্রিন্টিংয়ের আগে যে প্রসেসগুলো আছে সেগুলো করবে। আর চলো দেখা যাক কীরকম হচ্ছে। আর এক্সাইটমেন্ট লেভেলটা অনেকটাই হাই, because আমার আর বিপ্লবের অলমোস্ট 12 ইয়ারের রিলেশনশিপ, মানে ফ্রেন্ডশিপ বা ভালোবাসা যাই বলতে পারো। তো এতদিন পরে এত মানে ঝড় ঝাপটা, জীবনে অনেক আপস অ্যান্ড ডাউনস কভার করে আজকে আমরা এই জায়গায় আসছি। তো আমার যে এঙ্গেজমেন্টের ব্লগগুলো তোমরা দেখবে কীরকম লাগছে ওটা অবশ্যই জানাবে। দেখো আমরা কিন্তু চলে এসেছি কার্ডের মার্কেটটাতে। তো এই রাস্তাটা জুড়েই কিন্তু কার্ডের অনেক বাজার আছে, যেটা হচ্ছিলো একদম হসপিটালের অপোজিটের গলিটাতে। তো তোমাদের যাদের বিয়ে আশেপাশে বা কাছাকাছি আসবে আপকামিং ইয়ারে, তারাও কিন্তু দেখতে পারো। তো আমি এই যে দেখো এই দোকানটার থেকে নিয়েছি, তোমাদের লাস্ট টাইমে দোকানটার একবার ভিডিওটাও শেয়ার করব। এই যে দেখো আমার ওই প্যাকেটটা খুলছে যেটা আনা হয়েছে। আর আমি তো লোগোটা একবার দেখেই নিয়েছি, তো আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের সাথে একবার শেয়ার করব, তোমাদের কীরকম লাগছে সেটাও জানাবে। তো এবার প্রিন্টিংয়ে কী কী লিখতে হবে, যেহেতু এটা এঙ্গেজমেন্টের কার্ড, আর এঙ্গেজমেন্টের কার্ড খুব কমই প্রিন্ট হয় ওরা বললো, তো তার জন্য একটু প্রিন্টিং। এই যে দেখো আমাদের এই লোগোটা এরকম বানানো হয়েছে। পরে লেখার যে ফরম্যাটটা আছে সেটা হলো মানে বিপ্লব লিখে দিচ্ছে, কারণ ও একটু ভালো, ওর হ্যান্ডরাইটিংটা ভালো আমার চাইতে। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর কার্ডের কালেকশান আছে। এখানে কিন্তু কার্ডের কালেকশান অন্যান্য দোকানের চাইতে অনেকটাই ভালো।
দোকানটা খুব ছোট হলেও কালেকশান কিন্তু খুব সুন্দর, অসাধারণ। আমার তো খুব ভালো ভালো কালেকশান লেগেছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের লোগোটা এরকমভাবে বিএস লেখা আছে। তো এরপরে কার্ডটা আরও বানানো হবে, ভিতরে আরও কিছু হবে। তো কার্ডটারও কিন্তু আমি একটা রিলস আপলোড করব আমার পেজ আর এই ইউটিউব চ্যানেল আর ইনস্টাগ্রাম সবগুলোতেই। তো তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো। আর দেখো দোকানটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম ডিজাইনগুলো। আর এই দিদিটাকে দেখতে পাবে এই দোকানটাতে আসলে, দিদিটার বিহেভিয়ারও কিন্তু খুব ভালো। তো এই যে দেখো এখানে আমরা আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডিগুলো দিয়েছি আমাদের কার্ডের একটা পেজে, তো সেটাই বিপ্লব লিখছিল। আমরা আমাদের কার্ডের মানে একটা পেজের মধ্যে আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডি দিয়েছি, মানে যারা পাবে তাদের ফিলিংসটা শেয়ার করার জন্য স্টোরির মাধ্যমে আর আমাদের ট্যাগ করার জন্য। আর এই দোকানটা থেকে কিন্তু আমি আমাদের কার্ডটা অর্ডার করেছি। তোমরা দোকানের নামটা আশা করি দেখে নিয়েছো, অভিক্ষা সামথিং হবে। কারো যদি লাগে বলো, আমি তাদের নাম্বারটা তোমাদের কমেন্ট সেকশানে প্রোভাইড করে দেবো। আর আমাদের তো মানে কাজ হয়ে গেছে, আরও এক দুদিন আসতে হবে। তো রাস্তায় আমি একটু মিষ্টি খেয়ে নিলাম, কারণ আমার একাদশী ছিল, তো তার জন্য আমি একটু মিষ্টি খেয়ে নিচ্ছি। আর খাওয়ার দাওয়ার পরে বাড়ি চলে যাব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।